আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আমাদের বোর্ডিং থেকে 100% জাপানি জাতের 500 পিস বোডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা নিয়ে গেল জামালপুর মেলান্দহ থেকে এসে। তো এই বাচ্চাগুলো আমি এক এক করে দেখে দেখে ধরতেছিলাম আর প্যাকেটিং করতেছিলাম। আমি চেষ্টা করতেছিলাম ভালো মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো তাকে দেওয়ার জন্য। তো এই নিয়ে ছোটো ভাই আমার এখান থেকে তিনবার বাচ্চা নিচ্ছে। এর আগেও সে দুইবার আমার থেকে বাচ্চা নিয়েছে, এইবারও সে আমার থেকে বাচ্চা নিয়েছে। তো যাই হোক, ছোটো ভাইয়ের জন্য শুভকামনা রইল, ইনশাআল্লাহ ভবিষ্যতে সে বড় একজন খামারি হবে। এই পাখিগুলোর বয়স হচ্ছে আজকে 9 দিন। আপনাদের যাদের বোর্ডিং কমপ্লিট পাখির প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের এই কোয়েল পাখির বাচ্চাগুলো আমরা ডেলিভারি করে থাকি। আরেকটি বিষয় আপনাদেরকে না বলে নয়, বর্তমান সময়ে 30 দিন বয়সী পাখি নিয়ে অনেক প্রতারণার শিকার হচ্ছে খামারিরা। এর প্রধান কারণ হচ্ছে সবাই শুধু 30 দিন বয়সী পাখিটাই খুঁজে। আসলে 30 দিন বয়সী পাখিটার মধ্যে আছে কি, আপনাদেরকে একটা জিনিস যদি আমি ক্লিয়ার করে বলি, দেখা যাচ্ছে যে আপনি ওই একটা জায়গা থেকে 30 দিন বয়সী পাখি কিনলেন, পরবর্তীতে আপনি বুঝতে পারলেন যে আপনাকে 30 দিন বয়সী পাখি না দিয়ে আপনাকে 20 থেকে 22 দিন বয়সী পাখি দিয়েছিল। আপনাকে বলেছিল 95% মহিলা কোয়েল পাখি যাবে অথবা 100% মহিলা কোয়েল পাখি যাবে, কিন্তু পরবর্তীতে দেখলেন আপনি অর্ধেক অর্ধেক ছেলে মেয়ে হয়ে গেছে। এখানে 30 দিন বয়সী পাখির দামটাও কিন্তু মোটামুটি অনেক বেশি। এখানে আপনার দামটাও বেশি নিল, প্লাস হচ্ছে বয়সটাও চূড়ামানি করলো এবং কি ছেলে মেয়ে বাছাই দেওয়ার কথা বলে অর্ধেক অর্ধেক ছেলে মেয়ে দিয়ে দিল। এতে করে কিন্তু আপনি বিরাট একটা লসের সম্মুখীন হচ্ছেন। এর জন্যই অনেক নতুন খামারি বলে যে কোয়েল পাখি পালন করে লস। আসলে কোয়েল পাখি পালন করে লস হওয়ার কারণটা হচ্ছে মূলত আপনারা সঠিক জায়গা থেকে সঠিক বাচ্চাটা নিতে পারেন না। এর জন্য আপনাদেরকে বলবো, দেখা যাচ্ছে যে আপনারা যদি 30 দিন বয়সী পাখি কিনে অর্ধেক অর্ধেক ছেলে মেয়ে পান, তাহলে সেই পাখি আপনার কেনার কী প্রয়োজন? এর থেকে আপনার ভালো হবে আপনারা বোর্ডিং কোম্পানির যে পাখিটা আছে সেই পাখিটা নেন। এটা নিয়ে আপনার অর্ধেক অর্ধেক ছেলে মেয়ে হয়ে যাবে। এটা নিয়ে যদি আপনি শুরু থেকে পালন করতে পারেন তাহলে আপনি কোয়েল পাখি পালন সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আর আপনারা যদি 30 দিন বয়সী পাখিও নিতে চান, আমাদের এখানে 30 দিন বয়সী পাখি অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যাদের 1 থেকে শুরু করে 30 দিন বয়স পর্যন্ত যে কোনো বয়সী কোয়েল পাখির প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে রূপসীহাটা বটতলা, মেলান্দহ, জামালপুর। যারা আসতে চাচ্ছেন আমাদের খামারে এসে দেখে নিতে পারবেন। তো পাখিগুলো ডেলিভারি দিয়ে এবার আমরা চলে আসলাম আমাদের খামারে। এটা হচ্ছে আমাদের পাথারের সাথে একটা খামার। এই খামারে আমরা মূলত জীবাণুমুক্ত করতেছিলাম। আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফ্লেম গান। এই গানটা দিয়ে মূলত আপনার জীবাণুমুক্ত করা হয়। এটার ভিতরে যে আপনার আগুনটা বের হচ্ছে এটা হচ্ছে আপনার গ্যাস দিয়ে, এই গ্যাস দিয়ে হচ্ছে আগুনটা বের হয়ে এইখানে জীবাণুগুলো মরে যায়। তো প্রত্যেক খামারিদের জন্য এই ফ্লেম গানটা অনেক গুরুত্বপূর্ণ। এটা দিয়ে যদি আপনারা খামার ভিতরে যদি আপনারা আগুন দিয়ে জীবাণুগুলো মেরে ফেলতে পারেন তাহলে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। পাখি পালন করে বা মুরগি পালন করে ভালো একটা রেজাল্ট পাবেন। তো আপনাদের ফ্লেম গান প্রয়োজন হলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।